গল্পের নাম বাবা, তুমি আমার গর্ব। ভূমিকা। এই গল্পটি শুধুই একজন ঝাড়ুদার বাবার কথা নয়, এটি সেই সমস্ত বাবা মায়ের গল্প যারা সমাজের চোখে ছোট পেশায় যুক্ত, অথচ তাদের আত্মত্যাগ আর ভালোবাসা বিশাল। পুরনো গোপন গ্লানি। রাজু একটি সরকারি স্কুলে পড়ে। সে বেশ মেধাবী ছাত্র। শিক্ষকরা তাকে ভালোবাসেন, বন্ধুদের মাঝেও সে জনপ্রিয়। কিন্তু তার জীবনে একটি বিষয় তাকে কুঁড়ে কুঁড়ে খায়। তার বাবা একজন ঝাড়ুদার। প্রতিদিন ভোরবেলা যখন শহরের সবাই ঘুমিয়ে থাকে, তখন তার বাবা গামছা বেঁধে হাতে ঝাড়ু আর ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েন। ধুলোময়লা পরিষ্কার করেন, নর্দমা সরান, থুথু আবর্জনা পরিষ্কার করেন। রাজু এটা জানে এবং সে কাউকে বলতেও চায় না। স্কুলে সে সবসময় বলে, আমার বাবা শহরের মিউনিসিপ্যাল অফিসে কাজ করেন। একদিন ক্লাসে শিক্ষক সবাইকে বললেন, আগামী সপ্তাহে পিতামাতা দিবস পালন করা হবে, তোমাদের বাবা মাকে সঙ্গে নিয়ে আসবে। রাজুর বুক কেঁপে ওঠে। সে ভাবতেই পারে না তার বাবা এসে সবাইকে জানাবেন তিনি একজন রাস্তার ঝাড়ুদার। বন্ধুরা জানলে? রাজুর বন্ধুদের বাবা কেউ শিক্ষক, কেউ পুলিশ, কেউ ব্যাংকার, সবাই শিক্ষিত, ঝকঝকে পোশাকে থাকে। রাজুর বাবা মাটির রঙের মতো গা, রোদে পোড়া মুখ, গায়ের ঘামে ভেজা শার্ট, হাতে চিরকাল ঝাড়ু। সেদিন পিতামাতা দিবসে রাজু কাউকে কিছু না বলে স্কুলে একা যায়। শিক্ষক জিজ্ঞেস করেন, তোমার বাবা কই রাজু? সে মাথা নিচু করে উত্তর দেয়, বাবা কাজে গেছেন। শিক্ষক হাসি মুখে বলেন, চলবে না, বাবা মাকে নিয়ে আসতেই হবে। রাজুর ভেতরে লজ্জা, ভয়, অপমান সব একসাথে জমা হতে থাকে। একটি সকাল, বদলের সূচনা। এক ভোরবেলা রাজু হঠাৎ ঘুম ভেঙে যায়। জানলা দিয়ে দেখে তার বাবা ধীরে ধীরে ঝাড়ু হাতে বেরিয়ে যাচ্ছেন। সে প্রথমবার তার বাবার পেছনে পেছনে চুপি চুপি বেরিয়ে পড়ে। শহরের এক কোণে গিয়ে সে লুকিয়ে দেখে তার বাবা কীভাবে রাস্তার ময়লা পরিষ্কার করছেন। নর্দমার দুর্গন্ধ, রাস্তায় ছড়ানো আবর্জনা, সবকিছুতে তিনি নির্ভয়ে কাজ করছেন। এক সময় বাবা বসে পড়ে। রাজু দেখে বাবা কাঁধ থেকে গামছা খুলে ঘাম মুছছেন। পায়ে জুতো নেই, হাতে মোটা মোটা দাগ। এক বৃদ্ধ ভদ্রলোক হেঁটে এসে বাবাকে বলেন, আপনি না থাকলে এই শহরটা ঠিকমতো চলত না, জানেন তো? ধন্যবাদ আপনাকে। রাজুর চোখ ছলছল করে ওঠে। তার এতদিনের লজ্জা বদলে যেতে থাকে। বাবার গল্প শুনে রাজু সেই দিন দুপুরে বাবার সামনে বসে বলে, বাবা, তোমার কাজটা তুমি কীভাবে শুরু করলে? তার বাবা চমকে ওঠেন। রাজু কখনো এই বিষয়ে জানতে চায়নি। তিনি বললেন, তোর ঠাকুরদা মারা যাওয়ার পর পরিবার চালাতে হতো, স্কুল ছাড়তে হয়েছে, মিউনিসিপ্যাল অফিসে কাজে ঢুকি। কষ্টের কাজ, কিন্তু কখনো চুরি করিনি, কাউকে ক্ষতি করিনি। তিনি যোগ করেন, তুই যেন আমার মতো না হস সেই জন্যই তো কষ্ট করি, কিন্তু আমি গর্বিত, কারণ আমি শহর পরিষ্কার রাখি, আমি সৎভাবে উপার্জন করি। রাজুর চোখের জল লুকাতে পারে না। একটি পরিবর্তন। পরের সপ্তাহে পিতামাতা দিবস। রাজু এবার সবার আগে স্কুলে আসে। তার পাশে এক গামছা পরা, সাদা গেঞ্জি পরা মানুষ, তার বাবা। সবাই অবাক হয়ে দেখে রাজু কি গর্বের সাথে বলে, স্যার, উনি আমার বাবা, উনি একজন ঝাড়ুদার, উনি আমাদের শহর পরিষ্কার রাখেন।
ক্লাসে নীরবতা। তারপর শিক্ষক উঠে দাঁড়ান। তিনি বলেন, এই বাবাই প্রকৃত নায়ক, সমাজকে গোপনে রক্ষা করেন। আমরা যাদের দেখি না, তারাই আসল সেবক। পুরো ক্লাস হাততালি দিয়ে ওঠে। রাজু বাবার দিকে তাকায়, বাবার চোখে জল, মুখে গর্বের হাসি। গল্পটা ছড়িয়ে পড়া। সেই দিনের পর থেকে রাজুর বাবাকে শহরের সবাই সম্মান করতে শুরু করে। স্থানীয় একটি পত্রিকায় এই গল্প ছাপা হয়, এক ঝাড়ুদার বাবার প্রতি ছেলের শ্রদ্ধা। রাজু নিজেও পরিবর্তিত হয়ে যায়। সে আর কোনো পেশাকে ছোট করে না। সে স্কুলে সব ক্লাসে বলে, চাকরি বড় নয়, মন বড় হওয়া চাই। একজন রাস্তার ঝাড়ুদার আমাদের শহর বাঁচায়, তাই তিনি আমার হিরো। শেষ বার্তা। আজ রাজু বড় হয়েছে। সে একটি এনজিও চালায়, নাম রেখেছে বাবার ঝাড়ু। সে সমাজের অবহেলিত পেশার মানুষের জন্য কাজ করে। তার অফিসে একটি ছবি ঝোলানো, তার বাবা ঝাড়ু হাতে, গর্বের হাসি মুখে। ছবির নিচে লেখা, পেশা নয়, মনই মানুষের মর্যাদা নির্ধারণ করে। এই গল্প আমাদের শেখায়, সব পেশার সম্মান আছে। বাবা মা আমাদের জন্য যা করেন তা কখনো ছোট নয়। সত্যিকারের গর্ব আসে হৃদয়ের কাজ থেকে, পোশাক বা পদের নাম থেকে নয়।